একটা টিপস বলে দিই এই গাছের ফলন বড় করা এবং গাছের ফল কখন পাক। চলুন বন্ধুরা, আজ প্রচণ্ড শীত, সেই শীতে বুঝতে পেরেছেন আমার ঠান্ডা লেগে গলাও বসে গেছে। আমি হয়তো আমার কথাগুলো স্পষ্ট আসবে ঠিকই, কিন্তু একটু ভারী গম্ভীর লাগবে। চলুন আজকে আপনাদের কুল দেখাই। হ্যাঁ, অনেকে ভাবছেন যে কুল গাছ বড় হচ্ছে, কুল ফল গাছ বলা ভুল, কুলটা বড় হচ্ছে না, কিন্তু আমার দেখুন কুলের সাইজ একটা একটা যথেষ্ট পরিমাণে বড় হয়েছে। এটা কিন্তু এখনো পাকেনি, দেখুন সবুজ হয়ে আছে। চলুন এবার আপনাদের বলে দিই যে কুল এখন আজ হচ্ছে হয়ে গেল 15 তারিখের বেশি, তাহলে 15 তারিখের পরেও কেন কুল পাকছে না? আর কিছু গাছের কুল কিন্তু পেকে গেছে। আমার অনেক কুল গাছ আছে, সে গাছের মধ্যে এই দুটো গাছ বিশেষ করে এখনো কিন্তু কুল পেকে ওঠেনি। দেখুন এই একটা আধটা করে কুল পাকছে, এই সবে পাকা শুরু হয়েছে। আর গাছের ফল দেখুন কত বড় বড় হয়েছে, দেখতে পাচ্ছেন আশা করি বড় বড় হয়েছে। আপনাদেরকে চলুন কয়েকটা টিপস বলে দিই এই গাছের ফলন বড় করা এবং গাছের ফল কখন পাকবে সেটার জন্য অবশ্যই আপনাদেরকে দেখতে হবে আমার channel DD food and farm. সেটা আপনাদের অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এবার চলুন, ভালো যদি লেগে থাকে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর অবশ্যই আপনাদেরকে আমি বলে দিই, আমি কিন্তু একজন গ্রাম্য বধূ, সেহেতু আজ গায়ে চাদর দেখে বুঝতেই পারছেন প্রচুর প্রচুর পরিমাণে শীত পড়েছে এখন। এই শীতের মাঝে কিন্তু গাছের ফলন পাকবে। হ্যাঁ, অবশ্যই ফলন পাকবে। সেই পাকার জন্য আপনাকে কয়েকটা পদ্ধতি অ্যাপ্লাই করতে হবে। এই পদ্ধতিটা আপনাদের বলে দিই, গাছে যদি জল কম দিয়ে থাকেন অবশ্যই কিন্তু গাছে বেশি পরিমাণে ফল বলা জলটা বেশি করে দেবেন। জলটা আপনারা সপ্তাহে একদিন করে দিয়ে রাখবেন। আমার যেহেতু কমার্শিয়াল, সেহেতু আমি এখানে পুরো ভিজিয়ে দিই, পুরো গাছের গোড়া ভিজিয়ে এবং মাটিতেও জল ভিজিয়ে দিই। যেমন ধান বাড়িতে জল শোষ করে দেয়, ঠিক আমি সেভাবেই কিন্তু জলটা শোষ করে দিই। কারণ জল যদি না আমি পুরো ভর্তি করে রাখি, গাছে কিন্তু ফলন পাকবে না। আরেকটা যেটা আপনাদের বিশেষ কথা বলি, আপনারা শুধু ভয় পাচ্ছেন গাছে ফল এখনো পাকছে না, বড় হচ্ছে না, এটা ভয় পাওয়ার এক বিন্দুও কারণ নেই। কারণ গাছের জাত অনুযায়ী গাছের ফল পাকে। আমার 27 থেকে 28টা গাছ আছে, তার মধ্যে কিছু গাছের ফল পেকে পুরো তুলে বিক্রিও হয়ে গেছে। আর এই গাছের ফল দেখুন এখনো পাকছে না। অর্থাৎ যেগুলো দেখবেন পুরো আপেলের মতো দেখতে গোল গোল, সেগুলো কিন্তু একটু দেরিতেই পাকে, প্রায় জানুয়ারি মাসের লাস্টের নাগাদ পাকবে। আর গাছের ফলন দেখে বুঝতেই পেরেছেন যে আমি পরিচর্যাটা কিভাবে করেছি, তার জন্য আমার পুরনো চ্যানেলগুলো কিন্তু দেখে রাখবেন। আর একটা কথা বলি, এই মুহূর্তে আপনাদের কোনো সার দেওয়ার কিছু দরকার নেই, শুধু ধৈর্যের দরকার আছে। যার জন্য আপনাদের গাছে বারবার করে কিন্তু জল দিতে হবে। সপ্তাহে একদিন করে জল দিন, প্লেন জল ভর্তি করে একবারে কি বলবো চুবিয়ে যেটাকে বলা হয় সেইভাবে ভর্তি করে দিন। তাহলে দেখবেন গাছে এইভাবে কিন্তু ফলন ফলবে এবং বড় বড়ও হবে। আমার এই একটা একটা কুল মানে 1 কিলো কুল 20 থেকে 25টাতেই 1 কিলো কুল হয়ে যায়। তার মানে বুঝতেই পেরেছেন যে আমার গাছের ফলের ওয়েটটা কতটা এবং গাছের ফলনগুলোও কীরকম। দেখুন, এই দেখুন ফলন যত এত ফলন হয়েছে যে গাছ আমি রাখতে পারছি না। দেখুন বাঁশ দিয়ে ঠেক রাখতে হয়, সেটাও আপনাদের দেখাই। চলুন, আপনাদের বলেছিলাম না যে গাছগুলো ফলন দেখুন, এই ফলগুলো দেখুন পুরো দেখতে কিন্তু আপেলের মতো গোল এবং ওপরটা লাল, বাইরটা সবুজ। এই ফলনগুলো কিন্তু পাকতে অনেকটাই সময় লাগে। আপনারা অনেকেই জানতে চেয়েছেন ফল তাড়াতাড়ি পাকানোর জন্য কি করব, কিন্তু ফল পাকানোর জন্য অবশ্যই আপনাদের আর কিচ্ছু করতে হবে না, শুধু গাছে একটু বেশি করে জল দিতে হবে। আর দেখুন এই ফলগুলো দেখুন গোল গোল। এবার এই ধারে দেখতে পাচ্ছেন আশা করি সবুজ সব ফল হয়ে আছে। অর্থাৎ আমার এতগুলো ভ্যারাইটির মধ্যে এই ফলনটা একটু বেশি, সবুজটা এবারে প্রচুর পরিমাণে মিষ্টি হয়েছে। তার জন্য অবশ্যই ফলন ভালো এবং বেশি ধরার জন্য আপনাদেরকে কিন্তু যে গাছ যখন গ্রোথ করবে সেই মুহূর্তে পটাশ দেওয়ার প্রয়োজন আছে, তার পরিচর্যা আলাদা আছে। কিন্তু এই মুহূর্তে আপনাদের আর কিছুই দেওয়ার দরকার নেই, শুধু প্লেন ঠান্ডা জল দিন গাছে এবং হালকা জল, যেটা কলের জল হোক বা পুকুরের জল, আপনারা শুধু জলটা বেশি পরিমাণে দিয়ে রাখুন। গাছের গোড়া যেন সবসময় ভেজানো থাকে, সবসময় বলতে সপ্তাহে একদিন করে ভিজিয়ে দিন, দেখবেন ফলের যে আকারগুলো পুরো চেঞ্জ হয়ে যাবে, এগুলো বড় বড় হয়ে যাবে এবং সুন্দর পেকেও যাবে। দেখুন এগুলো কিন্তু এখনো পাকেনি, এগুলো কিন্তু এখনো গোল হয়ে আছে। আর এগুলো দেখুন বড় আপেল হয়ে গেছে, এগুলো পুরো দেখুন এই বয়েরগুলো গোল হয়েছে এবং মিষ্টতাও চলে এসেছে। এবার আপনাদের দেখাই এই যে ফলনটা, এই ফলনটার কিন্তু এখনো মিষ্টতা খুব একটা আসবে না। আমি তুলেছি আপনাদের দেখানোর জন্য, কিন্তু এর মিষ্টতা আসতে গেলে আরো 2-3 দিন রাখতে হবে, তবে গিয়ে এই মিষ্টতা আসবে। এর কিন্তু এখনো মিষ্টতা আসেনি। এবার আপনাদের যেটা দেখানোর, এই গাছে কিছু কিছু গাছ আছে যেগুলো তাড়াতাড়ি পেকে যায়, সেগুলো কোনগুলো সেগুলো অবশ্যই আমি আপনাদের দেখাবো। চলুন, পুরো বাগানটা দেখলেন অবশ্যই, পুরো আপনারা তো আমার পুরো বাগানটা দেখলেন অবশ্যই। যদি ভালো লেগে থাকে আর এরকমই ছোটোখাটো টিপস যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমার channel DD food and farm subscribe করতে কিন্তু ভুলবেন না। আর এইসব টুকিটাকি টিপসগুলো জানার জন্য সবাই কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আনন্দে বলুন রাধে রাধে। দেখুন।